সকলকে শুভেচ্ছা জানিয়ে Hekimi Tips থেকে আজকে একটা খুব ভালো একটা রেমেডি নিয়ে এসেছি। এখানে ছবিতে দেখছেন অলিভ অয়েল এবং আদা। একশো অলিভ অয়েলের সঙ্গে পঞ্চাশ আদা ছেঁচে অলিভ অয়েলে ফেলে ওইটা ফুটান। ফুটিয়ে কষটা যখন বেরিয়ে যাবে আদার, তখন হালকা কর্পূর দিয়ে নামিয়ে নিন। দিয়ে এই তেলটা ছেঁকে যে কোনো একটা কাঁচের পাত্রে রাখেন। যে কোনো ব্যথা, প্রচণ্ড ব্যথা, লাগা ব্যথা, এমনি হাঁটুর ব্যথা, মাজার ব্যথায় একটা মালিশ করুন। এই মালিশে আপনার দুই থেকে তিন দিনে ব্যথা সেরে যাবে। একদম পরীক্ষিত একটা টিপস, আপনারা করে দেখুন এবং উপকার পেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।